নমস্কার, আমি NSIC-Pragati-র তরফ থেকে আজকে আপনাদের কাছে এসেছি একটা বিশেষ বিষয় জানানোর জন্য, যেটা হলো Dishwash Bar. Dishwash Bar অর্থাৎ বাড়ির বিভিন্ন বাসনপত্র পরিষ্কার করার জন্য যে ধরনের ক্লিনিং উপাদান দরকার, তার মধ্যে Dishwash Bar একটি উপযুক্ত বা খুব প্রয়োজনীয় উপাদান। এই ডিশওয়াশ বারের ব্যবহার আজকের দিনে খুব বেড়েছে, কারণ আজকের দিনে গ্যাসের ব্যবহার যেমন বেড়েছে, অর্থাৎ রান্নার গ্যাসের ব্যবহার বেড়েছে, কয়লা উনুনের ব্যবহার কমেছে, সেই তুলনায় সেই কারণে ডিশওয়াশ বারের ব্যবহার তুলনামূলকভাবে বেড়েছে। আমাদের এই সংস্থায় প্রায় 42 বছরের সংস্থায় বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়, তার মধ্যে ডিশওয়াশ বারও একটা অন্যতম প্রধান উপাদান যার সম্বন্ধে ট্রেনিং বা প্রশিক্ষণ দেওয়া হয়। Dishwash Bar তৈরি করতে গেলে সাধারণভাবে কিছু মেশিনপত্রের দরকার হয়, তবে প্রথম দিকেও হাতে তৈরি করলেও করতে পারে, তবে মেশিনপত্র হলে খুব ভালো হয়। সাধারণভাবে এর ইনভেস্টমেন্ট বা ব্যবসায়িক মূলধন প্রায় 2 থেকে 3 লক্ষ টাকার মধ্যে হলে ভালো হয়। তবে এর প্রফিট বা আয় যেটাকে বলে সেটা তুলনামূলক খুবই ভালো, এবং কোনো এন্টারপ্রেনার, কোনো উদ্যোগী যদি মনে করে এই Dishwash Bar তৈরি করে ব্যবসায় নেওয়ার ক্ষেত্রে, তার ক্ষেত্রে একটা উপযুক্ত প্রধান উপাদান হিসাবে সে ব্যবহার করতে, উপযুক্ত আয়ের পথ হিসাবে সে ব্যবহার করতে পারবে। তবে প্রথম মনে রাখতে হবে, কোনো কিছু তৈরি করার আগে বা শিল্প ইন্ডাস্ট্রি তৈরি করার আগে প্রথমে যদি আয়ের ব্যাপারটা ভালো করে ভাবা যায়, তাহলে কিন্তু এই শিল্প বা ইন্ডাস্ট্রি তৈরি করা খুব মুশকিল হয়ে যায়। আমরা প্রথম দিকে বলি যে কোনো কিছু তৈরি করার আগে বা প্রোডাকশান নেওয়ার আগে অবশ্যই সেই সম্বন্ধে একটা সম্যক ধারণা নিলে ভালো হয়, এবং এতে ব্যবসার বিভিন্ন খারাপ ভালো সবটা বুঝতে পারলে তারপর যে কোনো ব্যবসার সমস্যার সম্মুখীন হলে তারপর সে ব্যবসা থেকে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনাটা খুব ভালো থাকে। তবে একটা কথা আমরা যেটা বলি, যারা অনেক আগেই এই ধরনের ব্যবসায় নেমেছেন, হয়তো কিছু টেকনিক্যাল কিছু প্রবলেম হচ্ছে, তারাও আপনারা মনে করলেও আমাদের কাছে আসতে পারেন, আমরা সেই টেকনিক্যাল সাপোর্টটাও অবশ্যই তাদেরকে দেব। এই জন্য এই সংস্থা প্রায় দীর্ঘদিন ধরেই এই ধরনের বিভিন্ন বিষয় যেমন ট্রেনিং দিচ্ছে, তারা বিভিন্ন বিষয় আমাদের কাছে আসে, বিভিন্ন কোনো বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে আসে এবং তারা এখান থেকে সলভ করে বা সমাধান করে যায়। এই কাজটাই আমরা দীর্ঘদিন করে আসছি। আশা করি যারা Dishwash Bar বা বাসন মাজার সাবান তৈরি করতে চাইছেন বা করেছেন বা করবেন মনে করছেন, তারা আমাদের কাছে আসতে পারেন। যারা অলরেডি নেমে পড়েছেন মাঠে, কোনো অসুবিধা সুবিধা হচ্ছে, তারাও আমাদের কাছে আসতে পারেন এবং যারা নতুন করে করবেন তারাও আসতে পারেন, জানতে পারেন আমরা কীভাবে করাই এবং শেখানোর পদ্ধতি পুরোটাই সাপোর্ট দেওয়া হয় এবং ব্যবসা শুরুর পরে যে কোনো অসুবিধা সুবিধায় সব রকমই পরামর্শ আমাদের এখান থেকে দেওয়া হয়। আশা করি আপনারা আমি যেটা বললাম নিশ্চয়ই বুঝতে পারবেন। আপনাদের সবার মঙ্গল হোক এই কামনা রেখে আজকের মতো আসি। নমস্কার।